হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো পুডিং। আজকে যে মাপে আমি পুডিংটা করে দেখাবো, আপনারা এই মাপ অনুযায়ী যদি পুডিং বানান আপনাদের পুডিংটাও পারফেক্ট হবে। আর আজকে আমি পুডিংটা বানাবো 4 কাপ দা মেপে মেপে। তো পুডিং বানানোর জন্য প্রথমে আমার ক্যারামেল করে নিতে হবে। ক্যারামেল করার জন্য প্রথমে যে আমি চিনি নিয়ে নিছি। আজকে পুডিংটা বানাবো আমি দুটি ডিম দিয়ে। তো পুডিংটা বানানোর জন্য দুটি ডিম ঠান্ডা হওয়ার জন্য এই যে আমি ফ্রিজে থেকে বের করে বাটিতে রেখে দিছি। এই দুটি ডিম ঠান্ডা করে তারপর আমি 4 কাপে মেপে মেপে বানাবো। সবগুলো উপকরণ আমি 4 কাপ মেপে মেপে দেব। তো পুডিংটা বানানোর জন্য ক্যারামেল লাগবে, সেজন্য ক্যারামেল তৈরি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। চুলাটা ধরানোর আগে পানিটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। তো আমার এটুকু পানিতেই হয়ে যাবে। চুলার জালটা কমানো বাড়ানো যাবে না ক্যারামেল তৈরি করার জন্য। আর ক্যারামেল তৈরি করতে গেলে মিডিয়াম আছে আপনার ক্যারামেলটা রেডি করে নিতে হবে। ক্যারামেলটা করার জন্য এই যে চুলায় এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, আর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ক্যারামেলটা রেডি করতে হবে। বেশি সময় নিয়ে কিন্তু ক্যারামেলটা বানানো যাবে না বা বেশি লাল করে ফেলা যাবে না ক্যারামেলটা, তাহলে কিন্তু আপনার তিতা হয়ে যাবে পুডিংটা। তো দেখেন এই যে আমি কীভাবে বানাই, একটু গোল্ডেন কালার হলে নামিয়ে নিব। আর আমি যে পাত্রে পুডিংটা বসাবো সেই পাত্রে কিন্তু আমি ক্যারামেলটা ঢেলে দিব। ক্যারামেলটা এরকম গোল্ডেন কালার হলে তারপর চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার ক্যারামেলটা হয়ে গেছে। এখন ক্যারামেলটা ঠান্ডা হতে দিতে হবে। আর যখন ডালবেন ঢেলে তারপর বাটি একটু ধুলিয়ে নেবেন, এইভাবে এইভাবে ধুলিয়ে নেবেন, ধুলিয়ে চতুর্দিকে দিয়ে নেবেন। তো এখন এই ক্যারামেলটা ঠান্ডা হতে হতে আমি পুডিংয়ের মিশ্রণটা রেডি করে নেব। তো এখন আমি ডিম দুইটা ভেঙে তারপরে যে 4 কাপে দিয়ে নেব, এই 4 কাপে ঢেলে দিতে হবে ভেঙে। তো এখন আমি ডিম দুইটাই ভেঙে নিব, ভেঙে 4 কাপ দিয়ে মেপে নিব। ডিমটা আমি ভেঙে কাপে উঠিয়ে নিছি। আর ডিমটা আমার এতটুকু পরিমাণ হয়েছে, মানে কাপ ফুললিভাবে পুরোপুরি হয় নাই, একটু খালি আছে। তো এখন আমি এই ডিমটা ঢেলে দিব। যে পর্যন্ত আসছে আমি দেখেন এই যে বুঝে নিতে হবে আর কি কোন পর্যন্ত আসছে, মাপটা আপনার ঠিক রাখতে হবে, তাহলে আপনার পুডিংটাও ভালো হবে। তো এই বাটিতে আমি এখন ঢেলে দিব ডিমটা। তো ভিডিওটা ফলো করে আপনারা যে কোনো পাত্র দিয়ে মেপে বা যে কোনো জিনিস দিয়ে মেপে আপনারা ই করতে পারবেন। ঢেলে দিলাম।
ক্যামেরা অফ ক্যামেরা এটা উঠিয়ে নিতে হবে। ডিমের যে ভিতরে লাল অংশ একটু থাকে, অনেক ডিমের মধ্যেই থাকে আর কি লালচে, এটা আমি উঠিয়ে নিব চামচ দিয়ে। তো এখন বুঝিয়ে দিব আমি চিনির মাপ। দেখেন যে চিনি কোন পর্যন্ত দিছি, ডিমটা যে পর্যন্ত আসছে তার চেয়ে কিন্তু আপনার অর্ধেক পরিমাণ চিনি দিতে হবে। ডিম যে পর্যন্ত তার চেয়ে অর্ধেক চিনি। তা এখন আমি চিনিটা ঢেলে দেব। এখন এখানে লাগবে এলাচের গুঁড়ি। তো এলাচের গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ফ্লেভার ইউজ করতে পারবেন। তো আমার কাছে এলাচের গুঁড়িটা ভালো লাগে পুডিংয়ে, সেই জন্য আমি দিয়ে নিলাম। বেশি দিতে যাবেন না, এক চিমটি দিবেন, বেশি দিলে কিন্তু আপনার অন্যরকম ফ্লেভার আসবে আবার। তো এখন এগুলো আমি গলিয়ে নেব। তার আগে আমার দুধটা মেপে নিতে হবে। এখন আসলো দুধের মাপ। ডিম যে পর্যন্ত আসছিল সেই পর্যন্ত কিন্তু দুধের মাপ নিয়ে নিতে হবে। দেখেন এই যে দুধ এই পর্যন্ত নিছি, তো এই পর্যন্ত দুধ নিয়ে নিতে হবে। আমার এই পর্যন্ত ডিম আসছিল সেই পর্যন্ত আমি দুধ নিয়ে নিছি। এই পর্যন্ত করে কিন্তু 2 কাপ দুধ নিয়ে নিব আমি। ঢেলে দিচ্ছি 1 কাপ, আরও 1 কাপ দিয়ে দিতে হবে। তো 1 কাপ যাওয়ার পর এই যে আর 1 কাপ দিয়ে দিচ্ছি, যে পর্যন্ত দিয়েছিলাম সেই পর্যন্ত সমান সমান করে দিতে হবে। আর দুধটা কিন্তু আগে থেকে জাল করে আমি ঘন করে রাখছি। আর ঠান্ডা দুধে কিন্তু আপনার মিশিয়ে নিতে হবে, গরম দুধ কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডিমটা দলা বেঁধে যাবে। এখন সবগুলো উপকরণ আস্তে আস্তে আমি মিক্সড করে নেব এটার সাহায্যে। তো এইভাবে ডিমটা আমি ফাটিয়ে মিক্সড করে নিতেছি, ভালো মতো মিক্সড করে নিতে হবে। আর ডিমের যে সাদা অংশগুলো আছে সেগুলো ফেলে দেওয়ার জন্য কিন্তু আমার ছেঁকে নিতে হবে। এভাবে আস্তে আস্তে মিক্সড করে নিব, ভালো মতো মিশিয়ে নিতে হবে। যত ভালো মতো আপনি মিক্সড করে নেবেন আপনার পুডিংটা তত স্মুথ হবে। আর এই পুডিংটা কিন্তু আজকে আমি গ্যাসের চুলায় বানিয়ে দেখাবো, ওভেনে বানাবো না, গ্যাসের চুলায় বানিয়ে দেখাবো কীভাবে গ্যাসের চুলায় আপনারা পুডিং বানাবেন। এই ভিডিওটা ফলো করলে আপনারা বানিয়ে নিতে পারবেন বাসায় ইজিভাবে। তো মিশ্রণ করা, আমার মিশ্রণটা শেষ হয়েছে, মিশিয়ে নেওয়ার কাজ কমপ্লিট করে নিলাম। তো এই সাদা অংশগুলো এখন ফেলে দেওয়ার জন্য আমার ছেঁকে নিতে হবে। পুডিংটা এখন আমি ছেঁকে নেব। তো এখন আমি এই ক্যারামেলের মধ্যে পুডিংটা ছেঁকে নিতে হবে। এইভাবে আমি এখন এখানে ঢেলে দিতে হবে, পুডিংয়ের মিশ্রণটা ঢেলে তারপর ছেঁকে নিতে হবে।
আর ওই মিশ্রণগুলো থাকলে কিন্তু আপনার হয়ে যাবে, পুডিংটা খসখসা হয়ে যাবে, সেজন্য সেঁকে নিতে হবে। দেখেন এই যে সাদা অংশগুলো বের হয়ে আসছে, এখন এইটুকু আমি ফেলে দেব। মিশ্রণটা ঢেলে নিছি। এখন আমার পুডিংটা বসানোর জন্য পাত্রটা নিয়ে নিলাম। এই পাত্রে কিন্তু আমি পুডিংটা বসিয়ে দিব, সেই জন্য একটা রাইস কুকার নিয়ে নিছি। রাইস কুকারে দিয়ে দিলাম এক বাটি পানি। তো এরকম বাটির এক বাটি আমি পানি দিয়ে দিছি, একটু বাত রয়েছে আর কি। তবে এখানে পানি দিয়ে দিছি। পানিটা দিয়ে দেওয়ার পর এখানে একটা দিয়ে দেব তোয়াইলা। তোয়াইলাটা ভিজিয়ে দিতে হবে, এভাবে ভিজিয়ে তারপর উলট পালট করে দিয়ে দিলাম। এখানে আমি বসিয়ে দিব পুডিংটা, পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিতে হবে। তো এর আগেও আমি লতা পাতা চ্যানেলে ভিডিওটা ছাড়ছি, তো এইভাবে বানাইছিলাম দুইটা ডিম দিয়ে, আমারটা সুন্দর হয়েছিল। দেখেন এই যে এখন আমি এইভাবে বসিয়ে দিলাম। বসিয়ে এই ফোঁটাটা কিন্তু বন্ধ করে দিতে হবে। আর এই পুডিংটা হতে কিন্তু আমার 20 মিনিট সময় লাগবে, 20 মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখেন 12 মিনিটের মধ্যে পুডিংটা আমার এই পর্যন্ত এরকম হয়েছে। এই ঢাকনাটা কিন্তু আর খোলা যাবে না, এই ঢাকনাতে এমনি দেখে নিতে হবে। তো আমি 20 মিনিটের মতো পুডিংটা আমার হবে, তারপর আমি ঢাকনা খুলবো, তার আগে ঢাকনাটা খুলবো না। তো এই যে আমার পুডিংটা হয়ে আসছে, হয়ে গেছে দেখেন এই যে। আর এইরকম থলথলে ভাব, এই যে দেখেন এরকম থলথলে ভাব হলে ভাববেন যে আপনার পুডিংটা হয়ে গেছে। তো এখন আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিব। পুডিংটা ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদের দেখাবো। আর বেশি যদি সিদ্ধ করে ফেলান পুডিংটা কিন্তু শক্ত হয়ে যাবে। পুডিংটা চুলা থেকে নামিয়ে নিছি। চুলা থেকে নামিয়ে এখন ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে কিন্তু চাকু দা চতুর্দিক দিয়ে ছাড়িয়ে কেটে নিতে হবে। আর ঠান্ডা করে না নিয়ে যদি কাটেন তাহলে কিন্তু পুডিংটা ভেঙে যেতে পারে। দেখেন পুডিংটা একদমই স্মুথ হয়েছে। আর এই যে কালো কালো এগুলা দেখতেছেন, এগুলা কিন্তু আমি দিছি, অ্যালার্জির গুঁড়াগুলো দিছি, সেইগুলাই একটু একটু কালো কালো আর কি। এই যে দেখে ক্যামেরার সামনে নিয়ে দেখাই, একদমই স্মুথ, একদম সফট হয়েছে পুডিংটা। দেখেন পুডিংটা কিন্তু কোনো ফাটা ফাটা কোনো দাগ নাই। তো আমি এখন পুডিংটা সরাসরি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আপনারা ফ্যানের নিচেও ঠান্ডা করতে পারবেন বা নর্মাল তাপমাত্রা হয়ে আসলে ফ্রিজেও রেখে নিতে পারবেন। তো পুডিংটা যত ঠান্ডা করে খাবেন ততটাই মজা লাগবে। তো ফিরে আসবো ঠান্ডা করার পর। ঠান্ডা করা হয়ে গেছে। ঠান্ডা করার পর পুডিংটা এরকম হয়েছে। আবার দেখিয়ে দিয়ে দেখেন কীরকম স্মুথ হয়েছে, একটু কিন্তু ফাটার কোনো দাগ নেই। তো আমি এখন চতুর্দিক দিয়ে ছাড়িয়ে নেব এই চাকুর সাহায্যে। তো আমার পুডিংটা এই যে পরিবেশন করে নিলাম এইভাবে। পুডিংটা কিন্তু ঠান্ডা করে চুলাই থেকে ঠান্ডা করে তারপর আপনার সসপ্যানে থেকে নামিয়ে নিতে হবে। আর সামান্য একটু কাজু বাদাম দিয়ে নিছি, কাজু বাদাম দিয়ে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিলাম। দেখেন আমারটার কালার এরকম আসছে।
দুটি ডিম দিয়ে দেখেন কত তাড়াতাড়ি পুডিংটা বানিয়ে নিয়ে গেল। পুডিংটা কিন্তু একদম সফট হয়েছে। ক্যারামেলটা বেশি জাল দিলে কিন্তু তিতা হয়ে যাবে পুডিংটা, বেশি জাল দিয়ে নেওয়া যাবে না ক্যারামেলটা। আর আপনারা চাইলে বড় বড় করতেও পারবেন পুডিংটা, কিন্তু আপনারা যে বাটি দিয়ে মেপে নেবেন ডিমের পরিমাপে সবগুলো উপকরণ দিয়ে নেবেন। পুডিংটা এখন আপনাদের কেটে একটু দেখিয়ে দিব যে ভিতরটা কীরকম হয়েছে। দেখেন এই যে ভিতরটা কীরকম সফট হয়েছে, একদমই স্মুথ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।